বাংলাদেশকে এক দুর্দান্ত ও অবিশ্বাস্য জয় এনে দিল বাংলাদেশের বোলাররা। ব্যাটিং ব্যর্থ দিনেও হতাশ করেনি বাংলাদেশের বোলাররা। নেপালের ক্যাপ্টেন রোহিত পাউডেলের ইটের জবাব পাথর দিয়ে দিল তানজিম সাকিব ও মোস্তাফিজুর রহমান। বাংলাদেশকে হিসেবে না ধরা নেপাল যেন অসহায় হয়ে পড়ল এক তানজিম সাকিব ও মোস্তাফিজের কাছে। টসে জিতে বোলিং করতে এসে যেন উঠতে থাকে নেপাল। 106 রানে থামিয়ে দেয় বাংলাদেশকে। এতে খুশির বন্যাতে ভেসে যায় নেপাল ও নেপালের সমর্থকরা। তবে নেপাল ভুলেই যায় সোলো পিচে বাংলাদেশের বোলাররা যে বিশ্বের গডফাদার। সোলো পিচে গোটা বিশ্ব ক্রিকেটকে শাসন করার ক্ষমতা আছে বাংলাদেশের বোলারদের। নেপালের সাথে 4 ওভার বল করে মাত্র 7 রান দিয়ে 4 উইকেট নেয় তানজিম সাকিব। এতে পাওয়ার প্লেতে মাত্র 24 রানে 4 উইকেট পড়ে যায় নেপালের। উঠতে থাকা নেপাল যেন পড়ে যায় মাটিতে। শেষ 30 বলে প্রয়োজন ছিল 42। 16তম ওভারে বল করতে এসে 12 রান দেয় মাহমুদুল্লাহ। নেপালের জয়ের জন্য দরকার 24 বলে 30 রান। 17তম ওভারে মাত্র 1 রান দিয়ে 1 উইকেট নেয় মুস্তাফিজ। 18তম ওভারে বল করতে এসে প্রথম বলে 6 খায় তাসকিন, কিন্তু পরের 5 বলে মাত্র 1 রান দিয়ে তুলে নেয় 1 উইকেট। শেষ 2 ওভারে নেপালের জয়ের জন্য 22 রান দরকার। 19তম ওভারে বল করতে আসে মোস্তাফিজ। প্রতিপক্ষ ব্যাটসম্যান ছিল 6 বলে 6 সিক্স মেরে রেকর্ড করা ব্যাটসম্যান দীপেন্দর সিং আইরি, কিন্তু মোস্তাফিজের প্রথম 5 বল ব্যাটেই লাগাতে পারেনি দীপেন্দর। 6 নম্বর বলে লিটনের হাতে ক্যাচ আউট হয় দীপেন্দর। মেডেন ওভারের পাশাপাশি 1 উইকেট নিয়ে শেষ করে মোস্তাফিজ। শেষ ওভারে প্রয়োজন ছিল 22 রান, কিন্তু সাকিব আল হাসান বল করতে এসে 2 বলে 2 উইকেট নিয়ে অল আউট করে দেয় নেপালকে। 21 রানে হেরে আসর থেকে বিদায় নেয় নেপাল। মুস্তাফিজের করা 19তম ওভারটা যেন কমেন্ট্রি বক্সে ঈদের আনন্দ উদযাপনে মেতেছিল প্রতিটি বল বাই বলে।